আসসালামু আলাইকুম। ভালো মানুষ হতে গেলে নাকি খুবই শিক্ষিত হতে হয় এবং ভালো চাকরি করতে হয়। ছোটবেলায় যখন মা পড়তে বসাতো, বলতো পড়াশোনা করো, ভালো মানুষ হতে হবে। হ্যাঁ, তো অনেক উচ্চ লেভেলের শিক্ষিত লোক এবং সে একজন মানে সরকারি চাকরি করে এবং উপর কর্মকর্তা, তার কাছ থেকে এরকম একটা ছোট লোকে পান আসলে আমি ভাবতে পারি না। আমার না অনেকটা খারাপ লেগেছে এই বিষয়টা, যে আসলে মানুষ হতে হবে আগে। হ্যাঁ, যে ভালো ভালো গাড়িতে আর ভালো ভালো বাড়িতে থাকলে যে মানুষ ভালো মন মানসিকতা হবে, আসলে না। তো যাই হোক, আজকে আমার বিষয়টা অনেক খারাপ লেগেছিল, তার জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি। তো আপনারা এরকম বিপদের সম্মুখীন হতে পারেন। আসলে মানুষ দেখে কিন্তু মানুষ বিচার করা যাবে না যে অনেক বড় লোক বা ভালো চাকরি করে সেটা দেখে হয়তো বা মানুষ বিচার করা যাবে না। আসলে রাস্তাঘাটে একটা ব্যানারও দেখবেন মানসিকতা অনেক ভালো থাকে। হ্যাঁ, তো অনেক দেখা যায় যে উপর লেভেলের মানুষের মন মানসিকতা অনেক খারাপ থাকে। আমি যখন রিক্সাতে যাচ্ছিলাম, এই কাকার সাথে কথা হচ্ছিল, মনে হচ্ছিল অনেকটা আপন বা অনেক মন মানসিকতা ভালো। তো যাই হোক, আমি যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করবো আসলে আপনারা অবাক হয়ে যেতে পারেন। হ্যাঁ, তো আজকে আপনাদের তেমন কিছু দেখাবো না, জাস্ট এই ঘটনাটা শেয়ার করব বলে আমি আজকে ভিডিওটা করেছি। প্লিজ ভিডিওটা দেখবেন যে মানুষ কতটা ছোট লোক হতে পারে। কিছুদিন আগে আমি শপে গিয়েছি কিছু কেনাকাটা করার জন্য। তো কেনাকাটা করে যখন ঘুরতেছি, আমাদের মতো মেয়েদের তো একটা অভ্যেস আছে, কি ঠিক না বলেন তো, যে ভ্যান গাড়ির উপরে কিছু দেখলে দাঁড়িয়ে যাওয়া।
ঠিক তেমনি আমিও দাঁড়িয়ে গিয়েছি। আর ভ্যান গাড়ির উপরে আমার কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো একটা কেনাকাটার দাম ছিল মাত্র 1000 টাকা। সেই জিনিসটা আমি ভ্যান গাড়ির উপরে রেখে দিয়ে চলে আসছিলাম। ইভেন ওই ভ্যান গাড়ির উপরে মানে যে অফিসারটা, তাদেরও টুকটাক জিনিস মনে হয় ওখানে কেনাকাটা করতে যেয়ে ওই ভ্যান গাড়ির উপরে রেখে আসছে। ভ্যান গাড়ি আবার আরেকজনকে দিয়ে আসে, বলছে যে ওই ওনারা যদি আসে দিয়ে দিতে। আমরা একদিন পরে গিয়েছি আর ওই অফিসার আগে আসছে। আসার পরে বলছে, হ্যাঁ স্যার এটা আপনাদের নিয়ে যান। তো যখন উনি ওনার জিনিসটা নিয়েছে তখন আমার জিনিসটা নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পরে গত দুদিন পরে যখন আমি গিয়েছি তখন বলছে যে আপনাদের জিনিসটা তো নিয়ে গিয়েছে। কে নিয়ে গিয়েছে? এর আগে যারা আসছিল তারা নিয়ে গেছে। তো যাই হোক, তাদের ফোন দিল। ফোন দেওয়ার পরে বলার পরে সে বলতেছে আমি তো নিয়ে চলে আসছি, তো যাই হোক ওদেরকে টাকাটা দিয়ে দেওয়া লাগবে। আরে বাবা, এখন কেন টাকা দেওয়ার কথা বলবে বলেন তো? কত লোক মানুষ, মানে একটা ভ্যান গাড়িওয়ালা আরেকজনকে দিয়ে দিয়েছে, সে বাসায় নেয় নাই, কিন্তু একজন ভদ্রলোক সে গাড়িতে করে সে গিফটটা বাসায় নিয়ে গিয়েছে। জিনিসটা কি তার ছিল? ছিল না। তো দেখেন একজন সুশিক্ষিত উচ্চ লেভেল মানুষের মানসিকতাটা কেমন দেখে আমি আসলে অবাক হয়ে গেলাম। হ্যাঁ, তো ওইখানে যখন গিয়েছি তাকে ফোন করা হয়েছে যে আসলে আমাদের এখান থেকে তো আরেকজনের জিনিস ছিল। তিনি ফোন করে বলছে, ও আচ্ছা তাই না, ঠিক আছে, তাহলে ওনাকে কিছু টাকা দিয়ে দেন, দিয়ে দিয়ে ওনার একটা কিনে নিবে। কেন বাবা, আমার শখের জিনিসটা আমি টাকা দিয়ে বিক্রি করতে যাব? আর যখন উনি ওনার বাসাতে নিয়ে গিয়েছে, বলছে আমি তো যাইনি, আমাদের ড্রাইভার নিয়ে আসছে। আরে বাবা, যখন ড্রাইভার নিয়ে আসছে তখন সে কেন ফোন দিল না? কেন সে বললো না যে ঠিক আছে এটা তো আমাদের গিফট না, দোকানদারকে একটা ফোন দিই? তো সে ফোন দিল না। দোকানদার যখন ফোন দিয়েছে তখন বললো আচ্ছা হ্যাঁ ভুল হয়ে গেছে, ওনাদেরকে কিছু টাকা দিয়ে দেন। আমরা কোন সমাজে থাকি? এটাই কি আমাদের সমাজ? এটাই কি মানুষের মানসিকতা? হ্যাঁ, তো যাই হোক, আমার খুব খারাপ লেগেছে তাই শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।